যুক্তরাষ্ট্রের শিকাগোতে শুরু হয়েছে ডেমোক্রেটিক দলের জাতীয় সম্মেলন। অনুষ্ঠানটিকে কেন্দ্র করে সোমবার শহরটিতে বিক্ষোভ করেছে হাজারো মানুষ। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতি বাইডেন প্রশাসনের সমর্থনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাস্তায় নেমে আসেন তারা। নেতানিয়াহু প্রশাসনকে সামরিক ও আর্থিক সহায়তা দেওয়ার প্রতিবাদে গেল কয়েক মাস ধরেই চলছে এই বিক্ষোভ। কয়েক ঘণ্টা শান্তিপূর্ণ বিক্ষোভের পর নিরাপত্তা বেষ্টনীর বেশ কিছু অংশ ভেঙে ফেলে বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নামে আইন শৃঙ্খলা বাহিনী। তারা জানায়, ডেমোক্র্যাট সমর্থকদের অনুষ্ঠানে আসতে কোনো ভয় নেই। এর আগে বিক্ষোভকারীরা শিকাগোর ওয়েস্ট সাইডে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন। তারা গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানান। হতাশা প্রকাশ করেন বর্তমান প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিসকে নিয়েও। অনেকে তাকে খুনি কামালা হিসেবেও আখ্যা দেন। ২০০টিরও বেশি সংগঠন একসঙ্গে মার্চ অন the DNC নামের এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে। বৃহস্পতিবার ডেমোক্র্যাটদের জাতীয় সম্মেলনে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে কামালা হ্যারিসের আনুষ্ঠানিক মনোনয়ন গ্রহণের দিনে আরও বড় বিক্ষোভ আয়োজনের কথা রয়েছে। অন্তরা সেন, সময় সংবাদ।